শুধু দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমরা সাধারণভাবে যে কোকোপিট আমরা কিনে থাকি, সে কোকোপিট কিন্তু আমরা বাড়িতে সবাই তৈরি করতে পারি যদি সে পদ্ধতি জানা থাকে। তো চলুন দর্শক, আমি আজ আপনাদেরকে দেখাবো যে কোকোপিট কিভাবে তৈরি করে। এই কোকোপিট সাধারণত বিভিন্ন ধরনের সবজি চাষের জন্য ব্যবহার করা হয়। যেমন মাটি বিহীন যদি আমরা চাষ করতে চাই তাহলে কিন্তু দর্শক এই কোকোপিট দিয়েই আমরা চাষ করে থাকি। তো চলুন কিভাবে কোকোপিট তৈরি করা হয়। সর্বপ্রথম নারকেলের যে খোসা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন এই খোসা থেকেই কিন্তু কোকোপিট তৈরি করা হয়। এই দেখেন দর্শক, এই শুকনো খোসা থেকেই কিন্তু কোকোপিট তৈরি করা হয়। বিভিন্ন কোম্পানি কিন্তু এই খোসা থেকেই তৈরি করে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনারা এই খোসা সংগ্রহ করবেন। খোসা সংগ্রহ করার পরে আপনারা ছোট ছোট করে এটাকে এরকম করে ফালি করে নেবেন, অর্থাৎ কেটে নেবেন এরকম করে। এই এই দেখেন দর্শক, আপনারা যত ছোট কাটবেন তত কিন্তু এর যে ভিতরে যে আপনার এই ভুসি যেটা যেটা বলে, এই ভুসিটা কিন্তু তত বেরোবে। এই দেখেন দর্শক, আপনারা যত যত বাইর করবেন, ছোট করবেন, তত কিন্তু এই ভুসিটা বের হবে। দর্শক আপনারা দেখেন, আমি কিন্তু আপনাদের হাতে কলমে একেবারে শিখিয়ে দিচ্ছি যে কোকোপিট কিভাবে তৈরি করতে হয়। দর্শক আপনারা কিন্তু এরকমভাবে সব বের করে নেবেন। এই দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আর কি ছোট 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 করে এরকম করে আপনারা যদি যত ছোট করবেন তত কিন্তু এই কোকোপিট বের হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এ দেখেন এই কতগুলো কোকোপিট তৈরি হয়েছে দেখেন দর্শক। তো এইভাবে যদি আমরা বের করি তাহলে কিন্তু অনেক কোকোপিট বের করতে পারবো।
দর্শক, সাধারণত কোকোপিট মাটি বিহীন যারা চাষ করতে চায় তাদের ক্ষেত্রে কিন্তু এই কোকোপিট বেশি প্রযোজ্য, কারণ মাটিবিহীন এই কোকোপিট চাষ করা যায়, মাটি ছাড়াও কিন্তু ফসল উৎপাদন করা যায় এই কোকোপিটের মাধ্যমে। আপনারা বিভিন্ন যে পাত্রগুলো ছাদে চাষ করেন সেই ছাদে কিন্তু এই কোকোপিট ব্যবহার করতে পারেন। এ দেখেন দর্শক, আমরা যারা বাজার থেকে কিনে আনি সাধারণত এই সমস্ত কোকোপিট বিভিন্ন কোম্পানি থেকে আসে, তারাও কিন্তু এইভাবেই তৈরি করে এই কোকোপিটগুলো। কিন্তু তারা এই সমস্ত যে যা আছে এগুলো সব কিন্তু ফেঁসে ফেলায়। আর আমরা সাধারণ বাড়ি থেকে যে কোকোপিটগুলো তৈরি করি সেগুলো কিন্তু সবথেকে ভালো, কারণ আমরা কিন্তু এই ফেসুগুলো নিই না, আমরা অরিজিনাল যে কোকোপিট সেইগুলো কিন্তু আমরা নিই। এই দেখেন দর্শক, দর্শক ভিডিওটা আমি কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন মাটিবিহীন যারা চাষ করতে চায় তারা কিন্তু এই কোকোপিট দিয়েই কিন্তু চাষ করতে পারেন। এই যে এটাকে বলে কোকোপিট। এই কোকোপিটের মাধ্যমে কিন্তু আমরা ছাদে যে কোনো সবজি বা যে কোনো জায়গায় কিন্তু কোকোপিট ব্যবহার করতে পারি। ছাদে যারা চাষ করে তারাই কিন্তু বেশিরভাগ এই কোকোপিট ব্যবহার করে। দর্শক দেখেন, দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
এইগুলো ভিজালে কিন্তু অনেক দিন এর ভিতরে পানি থাকে এবং ছাদে চাষ করা একটা ভালো একটা পদ্ধতি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে অনেকগুলো কোকোপিট হয়েছে, স্পষ্ট। হ্যাঁ দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই বালতির ভিতরে কোকোপিট সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। এই দেখেন দর্শক, সম্পূর্ণটা কিন্তু এই বালতির ভিতরে কোকোপিট দেওয়া। এই কোকোপিট দিলে কি হয়, যে কোনো রকম বীজ অতি তাড়াতাড়ি কিন্তু উৎপাদন, চারা উৎপাদন করা সম্ভব এই বীজ থেকে। এ দেখেন দর্শক, আমি আপনাদেরকে রোপণ করে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই বীজগুলো কিন্তু শতকরা পঁচানব্বই পার্সেন্ট কিন্তু অঙ্কুরোদ্গম হয় এসে এই কোকোপিটের ভিতরে দিলে, রোপণ করলে। এ দেখেন দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি রোপণ করে। এই কোকোপিটের ভিতরে কিন্তু আপনারা এরকম সুন্দরভাবে এটা হালকাভাবে বসিয়ে দিবেন, মেলা নিচেই দেওয়ার দরকার নেই। এই দেখেন দর্শক, এভাবে আর কি এর ভিতরে আপনারা রোপণ করে দিবেন। মাটিবিহীন কিন্তু দর্শক আপনারা যে কোনো রকম সবজি চাষ করতে পারেন এই কোকোপিট দিয়ে। বিশেষ করে এই কোকোপিটের মাধ্যমে কিন্তু পানি কম দেওয়া লাগে। এই কোকোপিটের যদি চাষ করা হয় তাহলে কিন্তু পানি কম দেওয়া লাগে বা ছাদের পরে কোনো সমস্যা হয় না, আর ফসল কিন্তু খুব সুন্দর হয় এই কোকোপিটের চাষ করলে। এই কোকোপিট দিলে দর্শক অনেক দিন পর্যন্ত কিন্তু নরম থাকে। এই দেখেন দর্শক, এর ভিতরে কিন্তু আমি বীজ রোপণ করেছি। মাটিবিহীন কিন্তু আপনারা এই কোকোপিটে চাষ করতে পারেন।
দর্শক, বিভিন্ন ধরনের শাক সবজি, তারপরে আপনার ধনিয়া পাতা এই কোকোপিটে লাগালে কিন্তু অনেক ভালো হয়। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ছাদের উপরে সব কিন্তু কোকোপিটের মাধ্যমেই তৈরি করা হয়েছে। এই দেখেন, অনেক অংশেই কিন্তু কোকোপিটের মাধ্যমে তৈরি করা হয়েছে। দেখেন দর্শক, ফুলকপির চারা। এই দেখেন দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ছাদের উপরে অনেক কিছু চাষ করা হয়েছে। বেগুন, টমেটো, উচ্ছে, ভেন্ডি যত যা আছে সব কিছু কিন্তু ছাদের উপরে চাষ করা হয়েছে এই কোকোপিটের মাধ্যমে। কোকোপিটের মাধ্যমে চাষ করলে কি হয়, ফসল কিন্তু অধিক ফলন পাওয়া যায়। দেখেন দর্শক, দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ছাদের উপর কিন্তু বিভিন্ন কায়দায় কিন্তু আমরা চাষ করেছি। দেখেন দর্শক, বাঁধাকপির চারা, এখানে কিন্তু মাটি দেওয়া আছে। এটা লাল শাক, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন লাল শাক, এটা কিন্তু একেবারে ফুল গাছের মতোই দেখা যাচ্ছে। দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সবই কিন্তু কোকোপিট দেওয়া আছে। তো আমি যেভাবে আপনাদেরকে দেখাইছি যে কোকোপিট কিভাবে তৈরি করতে হয়, আপনারা এভাবে তৈরি করে এরকম ছাদের উপরে শাক সবজি বা বিভিন্ন ধরনের ফল ফলাদি গাছ তৈরি করতে পারেন আপনারা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু পালং শাক কত সুন্দর হয়েছে, লাল শাকও সুন্দর হয়েছে। এই দেখেন দর্শক, দর্শক শুধু এখানে না, অন্য জায়গায় ছাদের অন্য জায়গায় কিন্তু ছোটোখাটো বিভিন্ন ধরনের ফুলের চারা বা বিভিন্ন ধরনের ড্রাগন সব কিছু কিন্তু ছাদের উপরে লাগানো হয়েছে। বিশেষ করে কোকোপিটের মাধ্যমে কিন্তু বেশিরভাগ চাষ করা হয়েছে। দেখেন দর্শক, এখন ড্রাগনের সিজন শেষ, এই জন্য কিন্তু দর্শক ড্রাগন নেই। দর্শক আপনারা কিন্তু এখানে পুঁইশাক গাছও দেখতে পাচ্ছেন। সব কিছুই কিন্তু মাটি থাকলেও আমরা কিন্তু কোকোপিটের মিশ্রণ দিয়ে চাষ করেছি। এর ভিতরে কিছু অংশ মাটি, কিছু অংশ কোকোপিট দিয়েছি এই কারণে যে মাটিটা অনেক অংশে নরম থাকে কোকোপিট দিলেই, আর কোকোপিট যদি না দেওয়া হয় মাটি কিন্তু অনেক শক্ত হয়ে যায়। এই দেখেন দর্শক।